নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল রবিবার পাঁচ রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। হঠাৎ এই পাঁচ রাশির হাতে প্রচুর অর্থ আসতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির ঠিক এই সময় আপনাদের আগামীকাল অর্থপ্রাপ্তি হতে চলেছে। অর্থাৎ আগামীকাল যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, হঠাৎ আমি সেই সেই রাশির নাম আপনাদেরকে জানাবো এবং পাশাপাশি যারা রাশি জানেন না আপনারা অবশ্যই নামের ব্যক্তিটা অবশ্যই দেখবেন, যারা নামের প্রথম অক্ষর দিয়ে যাদের শুরু হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন, তাতেও কিন্তু আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বাড়বে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে দেখা দরকার রয়েছে আপনাদের ভাগ্যভাব। আপনাদের ভাগ্যভাব যদি শুভ থাকে আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে, কারণ এটা সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন, পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। দেখুন, অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। দেখা যাচ্ছে আপনার অল্পের জন্য দুই এক নাম্বারের জন্য দেখা যাচ্ছে বড় একটা অর্থপ্রাপ্তি বাধা চলে আসছে। এখানে আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, তাতে আপনাদের রাহু গ্রহ শুভ হবে। এই রাহু গ্রহ যখন শুভ হবে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আপনার জন্মকুণ্ডলিতে দরকার রয়েছে রাহু গ্রহকে পাওয়ার আপ দেওয়া। দেখুন, অনেকেই বলছেন যে কৌশিকদা আমি প্রতিদিন লটারি কাটছি, অর্থপ্রাপ্তিতে অল্পের জন্য বাধা চলে আসছে। যারা কাটেন না তারা কাটবেন না। আমি আবারও বলছি, অর্থপ্রাপ্তি মানে যে শুধু যে লটারি এটা না, আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে অবশ্যই আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। আমি প্রতিদিন রাশিভিত্তিক টার্গেট নাম্বার, লাখ এবং শুভ সময়টা আপনাদেরকে জানাই এবং এর পাশাপাশি আমি আবারও বলি, যাদের ক্ষেত্রে অল্পের জন্য মিস হচ্ছে আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন, আপনাদের বিশেষভাবে লাভ এই সময় কিন্তু দিবে।
এবার আলোচনা করা যাক পাঁচটি রাশির নাম এবং নামের অক্ষর, পাঁচটি নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এল, ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি যদি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি নামের অক্ষরের পাশাপাশি রাশি। আপনার রাশি সিংহ, সিংহ রাশি যদি আপনি হন, আপনার যে সময়টা দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত লাকি নাম্বার নয়। আপনার রাশি যদি আপনার রাশি যদি বৃষ হয়, আপনার লাকি নাম্বার চার। আপনার যে শুভ সময় সকাল সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা একুশ মিনিট পর্যন্ত, এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব শুভ। অর্থাৎ এই যে সময়গুলো বলা হয় কি না, এগুলো খুব বিশেষ করে সময় নিয়ে কিন্তু এগুলো বার করতে হয়। তাই সময়টাকে অ্যাপ্লাই করলে কি বলুন তো, আপনাদের অর্থপ্রাপ্তির যোগ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এরপর যে রাশি মিথুন রাশি, মিথুন রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল নটা আটচল্লিশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত টাইমটা শুভ। চার নম্বর রাশি কন্যা রাশি, আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে ছয়। আপনাদের শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার আট। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে বারোটা ছিচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং এর সাথে সাথে আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং আবারও বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।